কিন্তু আজকে রাইটা উল্টো হয়ে গেল ভাই আপনি আসি আর কি হন একটু বলবেন আমি আসি আর মামা আচ্ছা কিছু ধরতে হবে না আপনি খালি ক্যামেরায় কথা বলেন আমি আসি আর মামা আজকে যে রায় হওয়ার কথা ছিল সারা দেশের মানুষ দেখতেছে ঠিক আছে সারা দেশের মানুষ মনে করেন যে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে এর মূলত শাস্তি হওয়া উচিত কিন্তু আজকে রাইটা উল্টো হয়ে গেল একজন সাজা পাইলো মেন যে জামাই সে তো মেন দোষী হবে আগে কারণ জামাইয়ের কারণে আজকে সব কিছু হয়েছে জামাই যদি সুযোগ না দিতে পারে তাই তার এটা করতে পারত না কিন্তু তারও তো সাজাটা হওয়া উচিত ছিল মা নাইলে বাদ দিলাম যে সে মা সে নারী মানুষ হ্যাঁ সাজা দরকার নেই কিন্তু তার একটা ভাই ছিল সেও দোষী কিন্তু তিনজন একসঙ্গে সারাটা এটা ভুল হয়ে গেছে মানে আপনি ঠিক না খুশি হলাম না কিন্তু তাদের একটু সাজা হওয়া উচিত ছিল অল্প হলেও সাজা হওয়া উচিত ছিল কি ভয় পাচ্ছেন যে ওরা না ওরা ওর ভয় পাবো কেন ওরা কোনো ক্ষতি করতে পারে কেন ওর চৌদ্দ গোষ্ঠী আছে যে আমরা আর কোনো ক্ষতি করবে নাই না কি করতে পারবে ও যদি কিছু করতে পারে তার ডবল করবে এখন আমি আইন যেন দেশে নাই তাই তার ডবল করব আমি তাহলে বুঝতে পারছেন কারণ সাজা যখন হইলো না একটা মার্ডার করলে তো তার একটা সাজা হয় অবশ্যই এটা তো দুটা মার্ডার হয়েছে আমার আমার ভাগ্নি তো দুটাই মার্ডার বর্ডার উপরে যে সময় টর্চার করছে এরা তিনবার পতে তাহলে এর সাজাটা হলো না কেন বর্ডার উপরে কি কি টর্চার করছে বর্ডার উপরে আর নারী নির্যাতন টর্চার করছে মারধর করছে তো এটা তো একটা সাজা হওয়া উচিত ছিল ওটাও তো শিশু আমার ভাগ্নি তো শিশু হিসেবে তাই না তা কিছু হলেও সাজা দেওয়া উচিত ছিল আপনি আপিল করবেন এই রায়ের বিপক্ষে যে ওদের সাথে যেন আবার দেওয়া হয় বা এরকম কোন কিছু করবেন এরকম তো আমরা প্রতিজ্ঞা এখন আপনি এখন আপিল করবেন হ্যাঁ মামা পুরো দেশবাসী আপনাদের পক্ষে ছিল আরিয়ার পক্ষে ছিল এখনো আছে এখন যদি না থাকে তাই তো দেশ চলবে না কারণ এর যদি ছাড় পাওয়া যায় এভাবে তাই তো দেশে অন্যই আরোwidetilde থাকবে আজকে আমারটা হইছে কালকে আপনাদেরটা হবে কালকে জজেরটা হইবো জজেরটা জয়ব না এমন কোনো নিশ্চয়তা আছে এবং খুব অল্প সময়ের মধ্যে রায়টা হলো এটা হ্যাঁ এটা অল্প সময় হয়েছে ঠিক আছে এটা আরো ভালো হয়েছে আরো আগে হওয়া উচিত ছিল আগে হওয়া উচিত ছিল তালে মানুষ ভয় পেত এই আসিয়ার পরও দেখেন ঢাকার শহরেও কত ঠিক হয়েছে এভাবে শিশু নির্যাতন তো এটা যাতে না হয় আর দেশে এই বিচারটা হলি সবচেয়ে ভালো এবং রায়টা দ্রুত কার্যকর আপনারা চাচ্ছেন কার্যকর হয়েছে হওয়া উচিত এতে কি মানে এই আইটা কার্যকর হলে হয়তো এরকম ঘটনা ঘটবে না আপনার কি মনে হয় হ্যাঁ এটা তো তাহলে অনেকে ভয় পাবে কেন আমি যদি একটা আজকে অন্যায় কাজ করে হলে এটা আমার ভয় থাকবে মনের ভিতর যে না রে আমি এই অন্যায়টা করব না জি মামা কি করেন আপনি আপনার কথাবার্তা তো মাগুরার মতো না না আমি ঢাকায় আসি ঢাকা কোম্পানি থেকে কাজ করি আচ্ছা হ্যাঁ এই জন্য কথাবার্তা ঢাকার মতো লাগছে জি ঠিক আছে আপনি তাহলে আসিয়ার মামা মামা